প্রিয় বন্ধুরা, আমরা সবাই জীবনে কম বেশি হতাশার মুখোমুখি হই যখন দেখি আমাদের পরিচিত কেউ খুব দ্রুত সাফল্য পাচ্ছে আর আমরা হয়তো এখনো থমকে আছি। তখন মনে হয় আমরা হয়তো পিছিয়ে পড়ছি, কিন্তু সত্যি কি তাই? আমরা প্রায় মনে করি আমাদের পরিচিতদের মধ্যে অমুক আমার থেকে অনেক এগিয়ে, আবার তমুক অনেক পিছিয়ে। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ প্রত্যেকের জীবন তার নিজস্ব গতিতে, নিজস্ব সময়ে এবং নিজস্ব অবস্থানে চলে। যেমন ছবিতে দেখছেন, কেউ দৌড়াচ্ছে, কেউ হামাগুড়ি দিচ্ছে, আবার কেউ শুয়ে আছে, কিন্তু তাদের লক্ষ্য ভিন্ন, তাদের পথ ভিন্ন। ধরুন ঢাকায় যখন সকাল আটটা বাজে, লন্ডনে তখন রাত এগারোটা। সময়ের হিসাবে লন্ডন ঢাকার চেয়ে ছয় ঘন্টা পিছিয়ে। কিন্তু এতে কি প্রমাণ হয় যে লন্ডন ঢাকার থেকে স্লো বা ধীর? নিশ্চয় না। একইভাবে পৃথিবীর সব কিছু তার নিজস্ব গতিতে এবং নিজের সময় অনুযায়ী চলে। কেউ হয়তো বাইশ বছর বয়সে গ্র্যাজুয়েশন শেষ করে, আবার কারো হয়তো গ্র্যাজুয়েশনের পর চাকরি পেতে আরও পাঁচ বছর লেগে যায়, আবার কেউ সাতাশ বছর বয়সে গ্র্যাজুয়েশন শেষ করে পরের দিনই চাকরি পেয়ে যায়। আমাদের চারপাশে এমন অনেক উদাহরণ আছে। অনেকে পঁচিশ বছর বয়সে কোম্পানির সিইও হয়ে পঞ্চাশ বছরে মারা যান, আবার অনেকে পঞ্চাশ বছর বয়সে কোম্পানির সিইও হয়ে নব্বই বছর বয়সে মারা যান। কেউ তিরিশ বছর বয়সেও এখনো সিঙ্গেল, আবার কেউ বাইশ বছর বয়সে বিয়ে করে সন্তান জন্ম দিয়েছেন। এখানে সঠিক বা ভুল বলে কিছুই নেই। প্রত্যেকের পথ ভিন্ন, প্রত্যেকের লক্ষ্য ভিন্ন। আপনি এগিয়েও নেই, পিছিয়েও নেই। আপনার পথ আপনার, অন্যের পথ অন্যের। তাহলে মূল বার্তা কি? অন্যের সাথে নিজের তুলনা করে হতাশ হবেন না। যারা আপনার থেকে এগিয়ে আছে তাদের প্রতি অভিযোগ না করে, পিছিয়ে থাকা নিয়ে চিন্তা না করে সব সময় শান্ত থাকুন। শুধু সময়কে গুরুত্ব দিয়ে পরিশ্রম করে যান, একদিন ঠিকই সফল হবেন। মমিন কখনো ক্লেশে ক্লিষ্ট হয়ে শান্ত হন না। তারা আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করেন। মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধীরতা অবলম্বন করো আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হতে পারো। রজনীর শেষে যেমন প্রভাব আসে, তেমনি দুঃখের পর সুখ আছে। কাজেই কোনো দুঃখে মুষড়ে পড়া মুমিনের সাজে না। মানুষ যত বড় পাপী হোক, আল্লাহকে ডাকলে আল্লাহ তার ডাকে সাড়া দেন। আপনি যত দুঃখ কষ্টের মধ্যে থাকুন না কেন, আল্লাহকে স্মরণ করুন, নিশ্চয়ই আপনার ডাকে সাড়া দেবেন। এটা তো আল্লাহর ওয়াদা, তিনি প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তিনি আরো বলেন, তোমরা হতাশ হইও না এবং দুঃখ করো না, যদি তোমরা মমিন হও তবে তোমরা জয়ী হবে। তিনি অসহায়ের আহ্বানে সাড়া দেন যখন সে তাকে ডাকে।
এবং তিনি বিপদ আপদ দূর করে দেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনার গল্প আপনার মতোই অনন্য। নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের গতিতে চলুন, আর কখনোই হতাশ হবেন না। সব সময় আল্লাহর উপর ভরসা রাখবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।